বাউন্ডারি ওয়াল নির্মাণ সময় বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করতে না পারায় জায়গার মালিক মোহাম্মদ নাসির উদ্দিন ইমরান ও তার স্ত্রীকে বেদম মারধর করে সন্ত্রাসী সাজ্জাদ বাহিনী এবং তারা এই সময় বাউন্ডারি দেওয়ালকে তারা ভেঙে দেয়। বাউন্ডারি ওয়াল নির্মাণ করতে পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি করে আসছে তারা কয়েকদিন পর্যন্ত, কিন্তু চাঁদা না পাওয়াতে এ হামলা করেছে বলে জানা যায়। হামলার নেতৃত্ব দেন শাহাদাত হোসেন প্রকাশ সাজ্জাদ, নান্নু সাজ্জাদ প্রকাশ বাগিনা সাজ্জাদ, ডালিম, ফরিদ, বাবুল সহ প্রায় পঞ্চাশ থেকে ষাট জনের একটি গ্রুপ। আপনার উপর কারা হামলা করেছিল?
আমার উপর হামলা করছে যে আমার স্বামীরে মারধর করছে। যখন আমি চুরাইতে গেছি, আমি গেছি তখন আমার মারধর করছে। আবার আমার মেয়ে গেছে, আমার মেয়ের মারধর করছে।
কারা কারা মারধর করছে?
মারধর করছে সাজ্জাদ, নান্নু, ডালিম, ফরিদ, বাবুল।
এরা আপনার আপনাকে মারধর করছে?
হ্যাঁ হ্যাঁ, ওরা আমাদেরকে মারধর করছে, আমার মেয়ের মারধর করছে, আমার স্বামীরে করছে। আর আমি ওদেরকে চিনি, আর কারো নাম জানি না, চিনিও না।
কতজন ছিল আনুমানিক?
অনুমানিক পঞ্চাশ ষাট জন ছিল।
কেন আপনাদের উপর কেন মারধর করছে?
ওই চাঁদা চাইছে পাঁচ লাখ, পাঁচ লক্ষ টাকা চাঁদা চাইছে। আগেও একবার এটা নিয়ে ঝামেলা হয়েছে, মামলা হয়েছে। আবার এখন কাজ, বাড়ির কাজ শুরু করছে যে এই জন্য আবার হামলা করছে।
বাউন্ডারি ওয়াল করতেছে সেজন্য না?
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা চাইছে তারা?
পাঁচ লক্ষ টাকা চাঁদা চাইছি।
চাঁদা না দেওয়াতে হামলা করছে।
হ্যাঁ, চাঁদা না দেওয়াতে এখানে বাউন্ডারি দিতে পারবে না, ওয়াল তুলতে পারবে না, কেমনে দিয়ে দেখবে ওরা।
নাম মোহাম্মদ নাসিরুদ্দিন ইমরান। আমি এই জায়গাটা কিনছি এই সব পঁচিশ সালের শুরুতে জানুয়ারিতে। কেনার পরে মালিক আমাকে জায়গাটা দখল বুঝে দিছে। সেই থেকে মাঝের গোনার বিএনপির একটা গ্রুপ সাজ্জাদ, বাগিনা সাজ্জাদ, মানে দুই সাজ্জাদ, ওই তারপর হচ্ছে নান্নু, ডালিম, বাবুল, ফরিদ, এদের একটা গ্রুপ আছে চাঁদাবাজি করে। তারা এসে সেই থেকে আমার থেকে চাঁদা দাবি করতেছে, মানে জায়গাটা দখল নিলে আমাদেরকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে, অন্যথায় আমরা ডিস্টার্ব করব। তা আমি বলছি আমি তো জায়গা কিনছি টাকা দিয়ে, আমি তো চাঁদা দিব না, তোমরা যা পারো তা করিও। এরকম বলতে বলতে এক পর্যায়ে জানুয়ারিতে একবার আমার উপর হামলা করছিল। আমি কোর্ট বিল্ডিং ম্যাজিস্ট্রেট কোর্টে একটা মামলা করছি তাদের বিরুদ্ধে। সেই থেকে কিছুদিন তারা সরব ছিল, পরে আবার হুমকি দামকি দেওয়া শুরু করছে। তিন চার দিন ধরে আমি ঘরে কাজ ধরছি, বাউন্ডারি করব, ঘরের মেরামত করব।
গতকালকে সকালে এসে অতর্কিত তারা আমার মিস্ত্রির উপর হামলা করছে। আমি কাজের গোড়ায় ছিলাম, আমাকে বলতেছে কাজ বন্ধ রাখো যতক্ষণ না আমাদেরকে টাকা দিছো। আমি বলতেছি আমি টাকা কেন দিব, আমার কিনা জায়গা। এটা বলে এক ধরনের ধাক্কা ধাক্কি হয়েছে। তখন আমার হাতে মোবাইল ছিল, মোবাইলটা নিয়ে গেছে, নিয়ে তারা মাঝের গোনা ঢুকে গেছে। মাঝের গোনা গিয়ে মাঝের গোনা মসজিদে মাইকিং করে তারা পঞ্চাশ ষাট জন লোক মাঝের গোনা থেকে এবং বাইরের থেকে আনছে দশ বিশ জন দেশীয় অস্ত্র নিয়ে আমার ঘরে হামলা করছে, আমার পরিবারকে মারধর করছে, আমাকে মারধর করছে, আমার ছোট মেয়ে আছে তাকে মারধর করছে, আমার ওয়াইফের মোবাইল নিয়ে গেছে এবং আমার ঘরে ইট বালি সিমেন্ট কেনার জন্য আমি এক লক্ষ টাকা এক জায়গা থেকে এনে রাখছি, কিছু টাকা ইসলামী ব্যাংক থেকে পরশু দিন রাতে তুলছি, সব মিলে এক লক্ষ টাকা, ওই টাকাটাও নিয়ে গেছে। তো আমি চট্টগ্রাম মেডিকেলে আমি আমার ওয়াইফ দুজন চিকিৎসা নিছি, আমাদেরকে চিকিৎসা দিছে এবং আমরা এখন ঘরে আছি। এটার একটা সুস্থ তদন্ত চাই এবং প্রশাসন।
আপনার কোনো কি আপনার কি কোনো মামলা করেছেন?
আমি থানায় একটা অভিযোগ করছি, থানা তদন্ত করবে বলছে, মামলাটা নেয় নাই, তারা বলছে তারা তদন্ত করে দেখবে। কিন্তু এর আগে আমি তাদের বিরুদ্ধে কোর্টে এই ম্যাজিস্ট্রেট কোর্টে একটা মামলা করছি পাঁচ তারিখ জানুয়ারি দুই হাজার পঁচিশ।
হুম। এখন যেটা থানা থেকে কি কি তদন্ত করবে বলছে?
তা থানার থেকে কালকে আমি যখন মেডিকেল থেকে বের হয়ে থানায় গেছি, থানায় গিয়ে বলছি দেখেন এই অবস্থা, এবং কালকে ট্রিপল নাইনে আমি ফোন দিছিলাম, ট্রিপল নাইনে ফোন দেওয়ার পর ওখান থেকে একটা এসআই নাম্বার দিছি, ওই এসআইয়ের সাথে কথা বলছি, কথা বলে এরা আস্তে আস্তে এসআই আস্তে আস্তে আমার হাত থেকে তারা মোবাইল নিয়ে নিছে, পরবর্তী আর যোগাযোগ হয় নাই, আর তদন্ত অফিসার স্পট আসতে পারে। এখন রাতে যখন গেছি তখন থানা বলছে আমরা তদন্ত করে দেখবো ঘটনা সত্যতা পাই কিনা, যদি হয়।
লিখিত কোনো এজাহার নিছে?
আমি লিখিত এজাহার থানায় জমা দিছি, আমার থেকে লিখিত এজাহার নিছে তারা,
মানে এটা তদন্তাধীন আছে, এখনো তদন্ত হয়নি।
তদন্তাধীন আছে, তদন্ত হয় নাই, কালকে জমা দিছি, এখনো এখন পর্যন্ত তদন্ত আসে নাই, বাট আসবে বলছে তারা। আমাকে আমার এই হাতে শাবল দিয়ে বাড়ি দিছে, এখানে দিছে, তারপর এই এখানে শাবল দিয়ে বাড়ি দিছে, পিছে আছে বাড়ি, তারপর এই রানে এদিকে আছে বাড়ি। হামলার টাইমে আমি সেন্সলেস হয়ে গেছিলাম। এলাক
কারা কারা আপনার উপর হামলা করেছিল?
হামলা করছে একজন হচ্ছে সাজ্জাদ বিএনপির নেতা, আরেকজন হচ্ছে বাগিনা সাজ্জাদ বলে সে, আরেকজন হচ্ছে নান্নু, তারপর হচ্ছে ডালিম, সে হচ্ছে বাদশার শালা, আর হচ্ছে বাবুল, তাকে অনেকে ফুকুর বাবুল বলে, আর হচ্ছে ফরিদ, এবং অনেকগুলো লোক আছে যাদের নাম আমি জানি না। তবে হামলা চলাকালীন একটা ভিডিও ফুটেজ আছে, ওখানে দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন লোক ছিল।
আরো অজ্ঞাত অনেকে ছিল।
জি, পঞ্চাশ ষাট জন লোক ছিল, সবাইকে আমার পক্ষে চেনা সম্ভব না।
এখন আপনি কি চান কি চান?
আমি এটার সঠিক বিচার চাই।
তদন্ত করে সঠিক একটা বিচার করা হোক।
হ্যাঁ, আমি প্রশাসনের প্রতি আহ্বান করব এই ঘটনাটা তদন্ত করে সঠিক একটা বিচার আমাকে দেয়।